জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন এতবার দেখিয়া নবী, এত বেজালা তাহার মিটে না। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। বলুন মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার ও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী নবীর ও বেশে শুইল পাশে ভালো মাদিনা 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 আশেক মুমিনের ঠিকানা। বলো মাদিনা মাদিনা আশেক মুমিন। একটু হাত দিলে খুশি হব। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার তোমরা হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। বলুন মাদিনা না আশেক মুমিনের ঠিকানা। আর ডানে বামে যাওয়া যাবে না, একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা আওয়াজ করে বলেন হায়াতের মালিককে। এই জন্য যুবক, আমি শুরুতে বলছি, যুবক, আপনাকে বারবার জীবনে কত যুবক কইয়া ওয়াজে ডাক দিলাম, কিন্তু আপনি আমার কথা কতটুকু মানছেন সেটাই আমার সবচাইতে বড় কথা। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতে সাত প্রকারের মানুষ, এক কয় প্রকার? সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এখন প্রশ্ন হলো, রাতের অন্ধকার হয়ে গেছে, সূর্য নাই। সূর্য আছে? সূর্য গায়েব হয়ে গেছে, আর আমরা এই অন্ধকারের মধ্যে লাইট জ্বালায় বসে গেছি, বড় ঠান্ডা লাগে। এখন দিনের বেলা যদি মাহফিলটা হইতো, এই রৌদ্রের মধ্যে কি মানুষ এতগুলা বসতে পারতো? না না। আমার নবী আপনার নবী বলেন, ওই হাসরের ময়দান কত কঠিন, নিজের ঘামে নিজেরা সাঁতার।